বন্ধুরা, অনেক শখ করে ব্যবসা করেছেন, ব্যবসা যত দিন যাচ্ছে আপনার সেল কমে যাচ্ছে, কিংবা আপনার মহাজন আপনাকে মাল দিচ্ছে না, কিংবা কাস্টমার আপনার কাছে আসছে কিন্তু ব্যাস দেখে নিয়ে চলে যাচ্ছে, মাল আপনার থেকে কিনছে না। তার মানে আপনি দিনের পর দিন ব্যবসাটাকে শেষ হতে দেখছেন। কি করবেন মাথায় রাখবেন বন্ধুরা, আমার নিজের তৈরি একটি বিশেষ আকর্ষণীয় তেল রয়েছে। সেই তেলটি কিছুটা ডাবের জলের মধ্যে মিশিয়ে তার মধ্যে হলুদ, লাল চন্দনের গুঁড়ো, যদি লাল চন্দন গুঁড়ো আপনারা না পান, লাল চন্দন ওই বাটিতে বেটে নিয়ে আপনি ওইগুলো একত্রে মেশাবেন, মিশিয়ে আপনার সেই ব্যবসার জায়গায় কিন্তু ছড়াবেন। আপনি দেখবেন যে 11 দিনের মধ্যেই আপনার সেই অশুভ শক্তি চলে যাবে, আপনার ব্যবসা রমরমা হবে।